বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনছেন সকলকে পবিত্র রমজানের শুভেচ্ছা। ভাবছিলাম রমজানে কথা বলবো না, কিন্তু গত 2-3 দিন ধরে আমাদের প্রতিবেশী দেশের তাদের স্বভাবজাত মিথ্যা প্রপাগান্ডা প্রচারণা শুনে আর থাকতে পারলাম না। আমরা সকলেই জানি যে ঐতিহাসিকভাবে বাংলাদেশ ভারত সম্পর্ক অনেক দিনের। ভাষা, সংস্কৃতি ও অন্যান্য বিষয়ে আমাদের অনেক মিল রয়েছে এবং 1947 সালের দেশ বিভাগের পর হতেও আমরা ভালো প্রতিবেশী হিসাবে অনেক দিন ছিলাম। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে 1974 সালের পর হতে ইন্দিরা গান্ধী যখন ভারতের প্রধানমন্ত্রী ছিল, তখন তার মাঝে যে এই দক্ষিণ পূর্ব এশিয়ায় তার মাতব্বরির শখ জেগে উঠল এবং তখন থেকেই সে তার হেজিমনিক অ্যাটিটিউড চরিতার্থ করার জন্য সে একটি গোয়েন্দা সংস্থা প্রতিষ্ঠা করে। একজন কূটনীতিক বিচক্ষণ, তার নাম আর.এন. কাও, তাকে দিয়ে ইনফ্যাক্ট এই ভারতীয় গোয়েন্দা সংস্থা Research and Analysis Wing, র প্রতিষ্ঠা করেন এবং তার একটা মাত্রই কাজ ছিল যে এবং উদ্দেশ্য ছিল যে তার আশেপাশের যত দেশগুলো, বিশেষ করে ছোট দেশগুলো, বাংলাদেশ, নেপাল, ভুটান, মালদ্বীপ, এই আশেপাশের দেশগুলো, সিকিম, এগুলোর উপরে নজর রাখা এবং এগুলোর উপরে আধিপত্য বিস্তারের সম্ভাব্য সকল ব্যবস্থা গ্রহণ করা। এবং আর.এন. কাওয়ের প্রথম প্রজেক্ট হলো যে সিকিমকে খেয়ে ফেলা, অর্থাৎ সিকিমকে ভারতের অন্তর্ভুক্ত করা এবং আলটিমেটলি বলতে গেলে রয়ের প্রথম সফলতা সেই সিকিমকে ভারতের অন্তর্ভুক্ত করা। একদিন রাতের অন্ধকারে রাজা পাকসেকে তার রাজপ্রাসাদে আটকে ক্ষমতা দখল করে তাদের পুতুল সরকার বসিয়ে নিজেদের অন্তর্ভুক্ত করে নেয়। একইভাবে তারা অনেক আগে থেকেই চেষ্টা করে আসছিল যে পাকিস্তানকে ভেঙে, যেহেতু United Pakistan was more stronger than now, সেজন্য তার এই শক্তিশালী প্রতিবেশীটাকে ভেঙে এবং ওই সিকিমের মতো খেয়ে ফেলার জন্য ইস্ট পাকিস্তান, তদানীন্তন ইস্ট পাকিস্তান তথা বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের উপরে তার শকুনি দৃষ্টি ফেলে এবং র এই প্রজেক্টের উপর কাজ শুরু করে এবং তখন থেকেই চেষ্টা করে। কিন্তু যে কথাটা আমি বারে বারে বলি যে 18 কোটি মুসলমানের দেশ, এখানে যদিও আমাদের অন্যান্য ধর্মের লোকজন আছে এবং আমরা ধর্মীয় সম্প্রীতিতে বসবাস করে আসছি সেই বাংলাদেশ সৃষ্টির প্রথম হতেই, শুরু থেকেই। কিন্তু ভারত চাচ্ছে যে তাদের মাথায় আসলে অনেক কূটবুদ্ধি আছে, তারা আমাদের দেশটাকেও ওই সিকিমের মতো খেয়ে ফেলার জন্য তারা বিভিন্ন পায়তারা করে সেই শেখ মুজিবের সময় চেষ্টা করেছে এবং আস্তে আস্তে একটা একটা এই যে বাকশাল করলো, রক্ষী বাহিনী করলো, তারপরে এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল যে আমাদের দেশের তখনকার যে শাসক শেখ মুজিব, সে স্বৈরাচারী রূপ ধারণ করে এবং আমাদের দেশটাকে ভারতের হাতে তুলে দেওয়ার পর্যায়ে চলে যায়। এবং তখনই আমাদের দেশের একদল দেশপ্রেমিক সেনা অফিসার তারা এই দুরাশাকে ব্যর্থ করে দেয়। পরবর্তীতে সে অনেক দাবার গুটি খেলে রাজনীতিক মাঠে আমাদের দেশে বরাবরই তো আমাদের দেশের ইন্টারনাল অ্যাফেয়ার্সগুলোতে তারা নাক গলায় আসছে এবং তাদের ইচ্ছা মতো বিভিন্ন জায়গায় তাদের ইচ্ছা মতো তাদের মতাদর্শের তাদের জন্য কাজ করবে এমন ধরনের বেঈমান গাদ্দারদেরকে তারা আমাদের দেশে বসানোর চেষ্টা করে আসে। একইভাবে তারা তাদের পুতুল সরকার শেষ পর্যন্ত আবার নিয়ে আসলো শেখ হাসিনাকে এবং শেখ হাসিনার মাধ্যমেই বিগত 15-16 বছরে আমাদের দেশে কি অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে তা আপনারা জানেন এবং তাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছে। সে এত মানবাধিকার লঙ্ঘন থেকে শুরু করে এত অন্যায় কর্মকাণ্ড আমাদের দেশে করেছে, ভারত তাকে কখনো কিছু বলেনি। তখন বলেনি যে আমাদের এখানে জুডিশিয়ারি করাপ্টেড, আমাদের জুডিশিয়ারি সেফ না, এসব কথা তখন বলেনি। তারপরে তখন সংখ্যালঘুদের উপর যে নির্যাতন হচ্ছিল তখন এগুলো বলেনি। তো বাট এখন মিথ্যাভাবে তারা প্রচারণা করছে আমাদের দেশে যা ঘটছে না তাকে তারা তাদের মিডিয়াতে তাদের কিছু গোয়েন্দা সংস্থার পেইড ইউটিউবারকে দিয়ে মিথ্যা প্রপাগান্ডা প্রচারণা এবং তথ্য সন্ত্রাস চালিয়ে যাচ্ছে জনগণকে বিভ্রান্ত করার জন্য আমাদের দেশে এবং দেশের বাইরে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য। এখন প্রথম থেকে আমরা দেখতে পাচ্ছি যে এরা কখনো আমাদের স্বার্থের জন্য কাজ করেনি, বরাবরই তারা তাদের স্বার্থের জন্য কাজ করেছে। যত চুক্তি তারা এ পর্যন্ত করেছে, শেখ মুজিবের সাথে বলুন, শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনার সাথে বলুন, আওয়ামী লীগের শাসন আমলে যত চুক্তি করেছে সব কিছু হচ্ছে তার ম্যাক্সিমাম চুক্তি হচ্ছে ভারতের স্বার্থ সিদ্ধির জন্য এবং বাংলাদেশের স্বার্থ এর ভিতরে খুব একটা কনসিডারেশন আনা হয়নি। কিন্তু বাংলাদেশের স্বাধীনচেতা মানুষ কখনো এই অবস্থাকে মেনে নিতে পারে না, পারেনি। এবং সেজন্য যখন শেখ হাসিনা এমন এক পর্যায়ে গিয়ে তার স্বৈরাচারী শাসনের মাধ্যমে, জনগণের উপর অত্যাচারের মাধ্যমে আমাদের দেশটাকে আবার ভারতের হাতে বিক্রি করে দেওয়ার শেষ পর্যায়ে, তখনই আমাদের দেশের ছাত্র জনতা সফল বিপ্লবের মাধ্যমে সেই স্বৈরাচারের পতন ঘটিয়েছে এবং বাধ্য করেছে স্বৈরাচারী হাসিনাকে দেশ ত্যাগ করার জন্য। এবং আওয়ামী লীগের দোসররাও অনেকে দেশ থেকে পালিয়েছে, তাদের নেতাকর্মীরা। কিন্তু এখনও দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি বলেন, বেসরকারি বলেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বলেন, সকল বিভাগে তাদের আওয়ামী লীগের এবং ভারতের অনুগত চররা রয়ে গেছে এবং তারা বিভিন্নভাবে কাজ করছে। এবং এর উপরেই এই বর্তমান অবস্থাতে আওয়ামী লীগের দোসর, ভারতের চর এবং আমাদের দেশের গাদ্দার বেইমান যারা, তারা ভারতের স্বার্থসিদ্ধির জন্য কাজ করে যাচ্ছে। তারা দেশে অন্যায়ভাবে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে, যাতে জনগণের মাঝে একটা অস্থিরতা সৃষ্টি করা যায়। সামনে আমরা যে সুন্দরভাবে গণতন্ত্রের পথে উত্তরণের জন্য চেষ্টা করে যাচ্ছি, সেই রাস্তায় আমাদেরকে ব্যাঘাত সৃষ্টি করার চেষ্টা করছে অনবরত। ভারতের গোয়েন্দা সংস্থা বিভিন্নভাবে কিভাবে আমাদের দেশে কাজ করে, এই জিনিসটা আমরা হয়তো অনেকে জানি না, বাট অনেকে জানি। সাধারণভাবে যেমন মনে করেন, তাদের যে ডেস্ক আছে, তাদের গোয়েন্দা সংস্থা রয়ের সদর দপ্তরে যে ডেস্ক আছে, বিভিন্ন ডেস্ক আছে এবং ওই ডেস্কে মনে করেন একটা ডেস্কে হ্যান্ডেল করে যে ভারত, বাংলাদেশ, মায়ানমার, আরেকটা ডেস্ক হ্যান্ডেল করে হয়তো মালদ্বীপ, ভুটান, আরেকটা দেশ হ্যান্ডেল করে হয়তো নেপাল, শ্রীলঙ্কা, এরকম। তো এখন বাংলাদেশের যে ডেস্ক অফিসার বা হ্যান্ডলার বলতে পারেন, এজেন্ট হ্যান্ডলার, সে এই বাংলাদেশে তাদের অনেকগুলো এজেন্ট আছে, তাদের অনেকগুলো এজেন্ট আছে এবং এই এজেন্টগুলো বানানো হয় বিভিন্নভাবে, তাদেরকে টাকা দিয়ে কিনে নেওয়া হয় অথবা বিভিন্ন ট্র্যাপে ফেলে তাদেরকে আটকে ফেলানো হয়, তাদের মান সম্মানের কথা দিয়ে অথবা তাদের চারিত্রিক কোনো দুর্বলতার দিয়ে, মনে করেন টাকা পয়সা দিয়ে বা নারী ঘটিত ব্যাপার দিয়ে বা সামাজিক কোনো দুর্নীতি দিয়ে বিভিন্নভাবে তাদেরকে ট্র্যাপ করা হয়, অথবা কিছু আছে তাদের পেইড এজেন্ট। এবং এই এজেন্টগুলো বিভিন্ন সেক্টরে তারা সেই ছাত্র জনতা থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভিতরে এবং বিভিন্ন স্তরে তারা এগুলোকে রিক্রুট করে। রিক্রুট করার পর তাদের ভিতর থেকে অনেকেই বছরের পর বছর, অনেক বছর কাজ করার পর তাতে বিশ্বাস যোগ্যতা অর্জন করে এবং করার পর একজন মূল্যবান এজেন্ট হিসেবে তাদের কাছে পরিণত হয় এবং তার উপর তারা বেশি বিশ্বাস করে এবং তাকে দিয়ে তারা অনেক গুরুত্বপূর্ণ কাজ করানোর চেষ্টা করে এবং তাদেরকে সুপেরিয়র এজেন্ট অথবা অ্যাসেটও বলা হয়। সো এই ধরনের আমাদের দেশে অনেকে আছে। এখন অনেক থাকে, অনেক এজেন্ট থাকে, যেমন মনে করেন অনেকে বুঝে যায় যে এরা ওদের জন্য কাজ করছে, আবার অনেককে বুঝে না, এরা একটা বিপরীতমুখী ছদ্মবেশ নিয়ে কাজ করা শুরু করে। যেরকম আমরা এখন দেখতে পাচ্ছি যে বর্তমান স্বৈরাচারী সরকার চলে যাওয়ার পরও স্বৈরাচারী বিরোধী আন্দোলনে যারা সংশ্লিষ্ট ছিল, এর ভিতরে অনেকেই আমরা তাদের কাজকর্ম, কথাবার্তায় বুঝতে পারছি যে তারা ওদের এজেন্ট হয়েই ছিল আমাদের মাঝে, কিন্তু আমরা এদেরকে চিনতে ভুল করেছি। তো সেই জন্য এখন আমাদের কাজ হচ্ছে যে আমরা জানি, আমি সেদিনও একটা ভারতীয় একটা ভিডিওতে দেখতেছিলাম যে তাদের উদ্দেশ্য হচ্ছে, তাদের মাথায় আছে তারা এইভাবে আমরা যত কিছুই না করি তারা আমাদের দেশে এইভাবে ছড়াইয়ে ছিটাইয়ে তাদের এজেন্ট এবং তাদের গোলাম চর ছড়াই ছিটাই রাখবে এবং এখানে রাখার চেষ্টা করবে, যাতে আমাদের দেশের তথ্য এবং আমাদের দেশের বিভিন্ন জায়গায় তাদের আধিপত্য বিস্তার করা যায়, তাদেরকে দিয়ে কাজ করানো যায়, আমাদের দেশের স্বার্থবিরোধী কাজ করানো যায় এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট কাজগুলো যাতে করাতে পারে। সেজন্য তো ওদের আলটিমেট উদ্দেশ্য হচ্ছে যে 1 বছর 2 বছর না, হয়তো বছর পর বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, ইভেন কি 100 বছর পরও তাদের দুঃস্বপ্ন হচ্ছে তারা অখণ্ড ভারত, বাংলাদেশকে নিয়ে অখণ্ড ভারত রচনা করবে। তো এটা তো কোনোদিন হবে না, তারা তো এটা বুঝতে পারে না, কারণ বাংলাদেশের মানুষ স্বাধীনচেতা মানুষ, এটা কোনোদিন পারবে না। এবং তারা যদি আমাদের দেশে কোনো সামরিক ফিজিক্যাল কোনো ইনভেশনও করতে চায়, এটাও যে সম্ভব হবে না, এটা তারা জেনেও না জানার ভান করে মুখে বুলি আওড়ায়, হুঙ্কার ছাড়ে জনগণকে বিভ্রান্ত করার জন্য। তো এখন ওরা আমাদের দেশে ওদের এই ধরনের এজেন্টদেরকে দিয়ে কাজ করাচ্ছে। আমাদের ভিতরে অনেক এজেন্ট রয়ে গেছে। এই দেখেন, ইদানিং এরা আবার এই যে তথ্য, তাদের পা চাটা কিছু মিডিয়া আছে, তাদের দেশেও আছে, আমাদের এখানে আছে। কিছু ইউটিউবার আমাদের দেশেও আছে যাদেরকে কিনে নিছে, এবং ওদের দেশেও আছে, এবং এদেরকে দিয়ে এরা মিথ্যা খবরগুলো প্রচার করতেছে। আচ্ছা ভাই, আপনি জানেন যে এটা একটা মিথ্যা খবর, তাইলে আপনি এটা শেয়ার করবেন কেন? তার মানে you are part of them. তো সেজন্য আমি বলছি যে আমাদের দেশেও আছে। তো দেখেন, কয়দিন আগে মিথ্যা খবর ছড়ালো কি, সেনাবাহিনীতে কু হয়ে গেছে, এই হয়ে গেছে, মানে যত সব হাস্যকর হাস্যকর গাঁজাখুরি গল্প বানিয়ে এই ধরনের মিথ্যা খবর তারা পরিবেশন করছে ইউটিউবারদেরকে দিয়ে এবং বিভিন্ন টিভি চ্যানেলে, মিডিয়া চ্যানেলে। একইভাবে ওই জিনিসগুলো আবার শেয়ার করছে আমাদের দেশে ওদেরই যারা দালাল তারা। এগুলোকে তো শেয়ার না করলেই হয়। তারপরে তারা এখন কিছুক্ষণ আগে শুনলাম যে গোপন মিটিং হয়েছে, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে সরানোর জন্য চক্রান্ত হচ্ছে, এই ধরনের। সো এরা মানে এত নির্লজ্জ একটা জাতি, এত নির্লজ্জ গান্ধা, শালা মূত্রখোর একটা জাতি। আমি দুঃখের সাথে বলতে হয়, মুখে আমি স্ল্যাং ইউজ করতেছি, কারণ এদেরকে আসলে আখ্যা দেওয়ার মতো আর কোনো ভালো ভাষা তো আমাদের নেই। তোমার একটা প্রতিবেশী দেশ, হ্যাঁ, ছোট্ট একটা দেশ, এদের সাথে তোমরা ভালো প্রতিবেশী সুলভ আচরণ করে তোমরা পাশাপাশি বসবাস করার চেষ্টা করবা। আর তা না, তোমরা তাদের উপর মাথায় কাঁঠাল ভেঙে তোমাদের স্বার্থ সিদ্ধির জন্য বরাবরই চেষ্টা করে যাবা, তাদেরকে কোনো সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবে না, এবং বরঞ্চ তাদের দুর্দিনে তাদের বিরুদ্ধে তোমরা মিথ্যা প্রপাগান্ডা, প্রচারণা, Misinformation দিয়ে পুরো দুনিয়াকে তোমরা কনফিউজ করে যাও। আমাদের দেশের মানুষ, তোমাদের দেশের মানুষ, সবাইকে তোমরা কনফিউজ করে দাও। আমি তো বুঝতে পারছি না এটা কি। আমি ভারতের সম্মানিত জনগণকে বলতে চাই, আপনাদের মোদি আপনাদের দেশকে যে কোথায় নিয়ে যাচ্ছে আপনারা সেটা বুঝতে পারছেন না। এই সাউথ এশিয়াতে সকল যে নেইবার, প্রতিবেশী থেকে আপনারা আইসোলেটেড হয়ে গেছেন, আপনাদেরকে কেউ পছন্দ করে না। আপনারা এই একমাত্র মোদিরকে বারবার আপনারা আপনাদের প্রধানমন্ত্রী করে আনছেন, আর তার এই ধরনের পাগল টাইপের অ্যাক্টিভিটিস, বিহেভিয়ার আপনার আশেপাশের দেশগুলো, বাংলাদেশের লোকও বর্তমান অবস্থা কি আপনারা জানেন, এবং এটা আপনাদের জন্যই হয়েছে, আপনার এই মোদির পলিসির জন্য হয়েছে। আপনারা চিন্তা করে দেখেন, কারণ ভারতের জনগণের সাথে people to people relation establish করার জন্য মোদি কখনো চেষ্টা করে নাই আজ পর্যন্ত। সে তার সম্পর্ক রাখছে শুধু হাসিনার সাথে, আওয়ামী লীগের সাথে, কারণ আওয়ামী লীগ তো সন্ত্রাসী দল হিসাবে আমাদের দেশে প্রতিষ্ঠিত এবং তার কর্মকাণ্ড আপনারাও জানেন, ভারতের জনগণকে বলছি। তো কাজেই মোদি যে ভারতেরও ভালো চায় না, কল্যাণ চায় না, এটা আপনারা বুঝতে পারেন। আজকে আপনাদের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত বাংলাদেশের কারণে, এটা আপনাদের স্বীকার করতে হবে। অনেকাংশে আপনাদের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত আপনারা, এবং সে কেন পাগল প্রায় হয়ে গেছে? কারণ অনেকগুলো চুক্তি আছে যেগুলো আপনাদের ভারতের স্বার্থ সিদ্ধি করত, ভারতের স্বার্থহানি হয়েছে, ভারতের পুতুল সরকার নাই বাংলাদেশে, বাংলাদেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, ব্যবসা ক্ষতি, সরি, ভারতের ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে, অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং এই বিভিন্ন কারণে ভারত মেনে নিতে পারতেছে না স্বৈরাচার হাসিনার পতন। এবং সেদিন থেকে একটার পর একটা মিথ্যা খবর পরিবেশন করে, প্রপাগান্ডা প্রচারণা চালিয়ে, মিথ্যা প্রচারণা চালিয়ে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, বাংলাদেশের যে বর্তমান সরকার আছে তাকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করতেছে, এবং সম্প্রতি এই যে বললাম এই ধরনের গাঁজাখুরি খবর পরিবেশন করছে। আমি ভারতের যে মিডিয়া, আপনাদেরকেও বলবো, আপনারা গণতান্ত্রিক রাষ্ট্র ভারতকে ক্লেম করেন, আপনারা যদি গণতান্ত্রিক দেশের মিডিয়া হয়ে থাকেন, কাজেই আপনারা এই হলুদ সাংবাদিকতা, এই মিথ্যা সাংবাদিকতা, এই নেগেটিভ সাংবাদিকতা থেকে বেরিয়ে এসে আপনারা সত্য সাংবাদিকতা করুন এবং জনগণকে সঠিক জিনিসটি জানতে দিন। ভারত এবং বাংলাদেশের জনগণের মাঝে বন্ধুত্ব হোক, বাংলাদেশ ভালো, ভারত ভালো প্রতিবেশী হোক, এটা আমরাও চাই। কারণ আমরা পাশাপাশি দেশ, আমরা ভালো প্রতিবেশী হিসাবে যদি থাকতে না পারি, আমরা কোনো দেশেই ভালো থাকবো না। ভারতও ভালো থাকবে না, বাংলাদেশও ভালো থাকবে না। কাজেই আমাদের ভালো প্রতিবেশী হিসাবে থাকার চেষ্টা করা উচিত। একজন একজনকে আঘাত নয়, একজন একজনকে সাহায্য সহযোগিতা করে থাকার চেষ্টা করা উচিত। বন্ধুত্ব হবে কি হবে না, এটা আমাদের কর্মকাণ্ডের উপরে ভিত্তি করবে। কাজেই মিডিয়ার যে ভুল তথ্য প্রচারণার মাধ্যমে মিডিয়া সন্ত্রাস হচ্ছে ভারতের বাংলাদেশের এগেইনস্টে, এইটার জন্য আপনারাও রুখে দাঁড়ান। আপনাদের সরকারকে আপনারা প্রতিবাদ করুন, মিডিয়াগুলোকে আপনারা প্রতিবাদ করুন। বাংলাদেশের জনগণকে বলবো, আপনারা গুজবে কান দেবেন না। আমাদের দেশে ভারত তার গোয়েন্দা সংস্থা এবং আওয়ামী লীগের যে দোসর আছে তাদের মাধ্যমে এই যে সোশ্যাল মিডিয়াতে কাস্টমাইজ করে বিভিন্ন ছবি এবং তথ্য প্রচার করতেছে, এগুলো সব ভুয়া, মিথ্যা। কোনো জিনিস শেয়ার করার আগে এটাকে যাচাই করে দেখবেন, কারণ আপনি যদি একটা মিথ্যা খবর শেয়ার করেন, আপনি আপনার দেশের বিরুদ্ধে কাজ করতেছেন। আমরা জানি আমরা সবাই দেশপ্রেমিক, আমরা আমাদের দেশকে ভালোবাসি, এই দেশ আমাদের মা, আমরা এই দেশের জন্য জীবন দিতে প্রস্তুত। এই দেশের একটা ইঞ্চি আমরা ছাড়তে রাজি নয়। আমাদের জুলাই বিপ্লবে আমাদের যে সন্তানরা রক্ত দিয়ে আমাদের জন্য আবার নূতন করে স্বাধীনতা আনলো, তাদের রক্তের সাথে বেইমানি আমরা কখনো করতে পারবো না। সেই জন্য দেশকে ভালোবেসে, দেশের কল্যাণের জন্য, দেশের উন্নতির জন্য, দেশ যাতে গণতন্ত্রের প্রতি উত্তরণ হয়, সামনে যাতে একটা ভালো ইলেকশন হয়, তার আগে সকল বিচার যেন সঠিকভাবে হয়, সংস্কারগুলো হয়, সেই জন্য আমরা সরকারকে সহযোগিতা করি এবং গুজবে কান না দেই, গুজবকে ছড়ানো থেকে বিরত থাকি। এবং যেসব ইউটিউবার না বুঝে, না শুনে বানানো কল্পনাপ্রসূত কাহিনী তথ্যের উপরে জনগণকে বিভ্রান্ত করছেন, আপনারা নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনারা কি ভালো কাজ করছেন না খারাপ কাজ করছেন। আল্লাহর কাছেও আপনাদের একদিন জবাব দিতে হবে। আপনারা আপনাদের ভিউয়ার বাড়ানোর জন্য, টাকা কামানোর জন্য হয়তো এই কাজগুলো করতেছেন, কিন্তু আমার অনুরোধ থাকবে, আপনারা সঠিক খবর সংগ্রহ করুন এবং জনগণকে অবহিত করুন, তাহলে একটা ভালো কাজ হবে, কল্যাণকর কাজ হবে। কিন্তু মিথ্যা নয়, কল্পনাপ্রসূত নয়, শোনা কথা নয় এবং বানানো কথা নয়। আমরা আমাদের দেশকে ভালোবাসি, দেশের কল্যাণের জন্য একসাথে কাজ করে যাই। আমরা দেশের যে ঐক্য, এইটা গঠনে সবাই ঐক্যমত্য হই। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।